এই গরমে খাওয়ার শেষ পাতে যদি একটু চাটনি হয়, খাওয়ার মজাটাই আলাদা। গরমে কিছু খাওয়া হোক বা না হোক, একটু টক মিষ্টি চাটনি কিন্তু খেতে আমরা সকলেই অনেক ভালোবাসি। এখন চারদিকে প্রচুর কাঁচা আম পাওয়া যায়। এইভাবে কাঁচা আম দিয়ে এই প্লাস্টিক চাটনিটা একবার বানিয়ে দেখুন, এত সুন্দর চাটনি হবে। দেখবেন এভাবে তৈরি করলে বাড়ির সবাই পুরো আঙ্গুল চেটে খাবে, এতটা ভালো লাগে এই চাটনিটা। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো কাঁচা আমের প্লাস্টিক চাটনি। এই গরমে কিন্তু আমাদের চাটনিটা ভীষণ প্রিয়। খাওয়ার শেষ পাতে যদি একটু চাটনি হয়, খাওয়ার মজাটাই আলাদা। এখন যেহেতু প্রচুর কাঁচা আম পাওয়া যায়, এইভাবে কিন্তু এই চাটনিটা বানিয়ে নিতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো আজকে এই কাঁচা আমের চাটনি তৈরি করার জন্য আমি এখানে 1 কিলো মতো নিয়েছি কাঁচা আম। এবারে আমের খোসা ছাড়িয়ে আমটা একটু পিস পিস করে কেটে নেব। তো আজকে এই আমের চাটনি তৈরি করার জন্য আমটাকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নেব। এই দেখুন, ঠিক এরকম। তো চাটনির জন্য সবগুলো আম ঠিক আমি এরকম একটু পাতলা পাতলা করে কেটে নেব। তো এই দেখুন, এখানে আমি আম খুব সুন্দরভাবে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে আমটাকে আমি একটু পরিষ্কার করে ধুয়ে নেব। যদিও আমি গোটা অবস্থায় একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটু জল পাল্টে নেব 1 থেকে 2 বারের মতন। তো চাটনির জন্য আম ধুয়ে আমি রেডি করে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। 2 কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ জল, আর আমি এখানে 500 গ্রাম নিয়েছি চিনি। আর 1 কিলো আমের জন্য 500 গ্রাম চিনি কিন্তু যথেষ্ট। খুব বেশি মিষ্টিও হবে না, আবার কিন্তু টকও লাগবে না খেতে। আর আমি এখানে পরিমাণটা বাড়িয়ে নিয়েছি, যেমন ধরুন 1 কিলো নিয়েছি আম, আপনারা চাইলে কিন্তু 500 আম দিয়েও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে যতটা আম হবে ঠিক তার অর্ধেক হবে চিনি। এবারে নেড়েচেড়ে ভালো করে চিনিটা গলিয়ে নেব, চিনি রসটা একটু ফুটিয়ে নেব। তো এখানে চিনি গলে গিয়ে চিনি রসটা ফুটে উঠেছে।
এবারে এদিকে যে আমি আমটা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, এবারে আমের টুকরোগুলো চিনির রসের মধ্যে দিয়ে দেব। এবারে চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাজু বাদাম, আর কাজু বাদামটাকে আমি এরকম একটু ফালি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, এক টুকরো মতন তেজপাতা, আর সামান্য একটু নিয়েছি মৌরি, আর এক চিমটি মতো নিয়েছি লবণ। এই দেখুন, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আমের টুকরোগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে পুরো 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব মিডিয়াম আঁচে। তো পুরো 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখন কিন্তু আমের টুকরোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, চিনির রসটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন লেবুর রস। এতে করে চাটনি ঠান্ডা হওয়ার পরও ঠিক এরকম থাকবে, কোনোভাবে কিন্তু জমে যাবে না। ভালো করে মিশিয়ে নেব। আর আমের এই প্লাস্টিক চাটনির মধ্যে কোনো রকম কিন্তু হলুদের গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো কোনো রকম দেওয়ার দরকারই নেই, এমনিতে দেখবেন খুব সুন্দর একটা কালার এসে যাবে। তো এখন কিন্তু আমের এই প্লাস্টিক চাটনি একেবারে রেডি। এটা ঠান্ডা হলে কিন্তু একটু ঘন হবে। এবারে আমি চাটনিটা নামিয়ে ভালো করে একটু ঠান্ডা করে নেব, তারপরে চাটনিটা দেখাচ্ছি আপনাদেরকে চাটনি কেমন হয়েছে। তো এখানে চাটনিটা নামিয়ে হালকা করে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে দেখবেন আগের তুলনায় একটু জমে আসবে, চিনি রসটাও অনেকটাই টেনে যাবে। এই দেখুন, আর আমের টুকরোগুলো কিন্তু পুরো গোটা গোটাই থাকবে। আর এখানে দেখুন আমের টুকরোগুলো কত সুন্দর দেখাচ্ছে, একদম স্বচ্ছ, পুরো কাচের মতন। এই দেখুন, আমের টুকরো কিন্তু কোনোভাবে খুব বেশি গলে যাবে না, কিন্তু আমের টুকরোগুলো নরম হয়ে যাবে। এই দেখুন, এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে চাটনি সাজিয়ে নিচ্ছি। খুব সহজে খাওয়ার জন্য কিন্তু এভাবে করে এই গরমে বানিয়ে নিতে পারেন। চাটনি কম বেশি আমরা সবাই বানাতে পারি, তবে এই পদ্ধতিতে বানিয়ে দেখুন চাটনি খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে তৈরি করলে দেখবেন বাড়ির সবাই পুরো আঙ্গুল চেটে খাবে। তো বন্ধুরা, আজকে এই কাঁচা আমের প্লাস্টিক চাটনির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।